আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব পনেরো। আজকের শিরোনাম মক্কা বিজয়ের পথে প্রেক্ষাপট, প্রস্তুতি ও করুণা। এবার চলুন দেখে আসি হুদাইবিয়ার পর ইসলামের অগ্রগতি। হুদাইবিয়ার পর সন্ধির মাধ্যমে ইসলাম এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। কুরাইশের সঙ্গে যুদ্ধবিরতি থাকায় মুসলিমরা দাওয়াত, শিক্ষা ও রাজনৈতিক সংপাতের বিজয় চেয়েছিলেন। তিনি গোপনে দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কার দিকে অগ্রসর হলো। পথিমধ্যে তিনি সকল গোত্রকে একত্র করে একটি শান্তিপূর্ণ বাহিনী প্রস্তুত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গোপনে অভিযান করেন, কুরাইশ কিছুই টের পায় না। মক্কার উপকণ্ঠে এসে তাঁবু পাড়েন। আবু সুফিয়ানকে ডেকে পাঠানো হয়, তাকে ইসলাম গ্রহণের আহ্বান জানানো হয়। শেষে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন ফাতহে মক্কার আগেই। এবার আমরা দেখে আসব মক্কা বিজয়। আটই হিজরি রমজান মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে বাহিনী প্রবেশ করা, যাতে কোনো দিক থেকে শত্রুরা এলে প্রতিরোধ করা সম্ভব হয়। এবং তিনি ঘোষণা দেন, আজ কোনো রক্তপাত নয়, আজ ক্ষমার দিন। কোনো যুদ্ধ না করেই মুসলিমরা বিজয় অর্জন করে, শুধুমাত্র কিছু অপদার্থ বাধা দেয়, অল্প সংখ্যক সংঘর্ষ হয়। এবার আমরা দেখে আসব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা ও ক্ষমা। যারা তাকে অত্যাচার করেছে, বর্জন করেছে, হিজরত করতে বাধা দিয়েছে, তাদেরকেও তিনি ক্ষমা করে দেন। আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, যাও, তোমরা সবাই আজ থেকে মুক্ত। মক্কাবাসীরা অভিভূত হয়ে পড়ে। হাজার হাজার লোক একদিনেই ইসলাম গ্রহণ করে। এবার আমরা দেখে আসব কাবা শরীফে প্রবেশ ও শিরক মোচন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করেন, ভেতরে থাকা সব মূর্তি ভেঙে ফেলেন, তাওহীদের ঘোষণা দেন। সত্য এসেছে, মিথ্যা মুছে গেছে, নিশ্চয়ই মিথ্যা মুছে যাবারই উপযুক্ত। সূরা ইসরা আয়াত একাশি। এরপর তিনি কাবার দায়িত্ব হযরত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুকে ফিরিয়ে দেন। ইসলাম রক্তপাত ছাড়া বিজয়ী হতে পারে, সেটাই প্রমাণ করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়া, ক্ষমা এবং চরিত্রের বিজয় সবচেয়ে বড়। মক্কা বিজয় ছিল শুধু রাজনৈতিক নয়, এটি ছিল আখলাক, তাওহীদ এবং মানবতার বিজয়। পরবর্তী পর্বে আসছে হুনাইন যুদ্ধ, তাবুক অভিযান ও বিদায় হজের প্রস্তুতি। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।